মধ্যপ্রাচ্য এখন এক জ্বলন্ত আগ্নেয়গিরি। কোন দেশের বিশ্ব পরাশক্তি হয়ে ওঠার পরীক্ষা ক্ষেত্র যেন এই মধ্যপ্রাচ্য। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে এরই মধ্যে শক্তিমত্তা প্রদর্শনের চর্চা শুরু হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার।
ধ্বংসাত্মক যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্য। চতুর্মুখী চাপের মুখেও ইরানে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে ইসরায়েলের সেনাপ্রধান হার্জি হালেভি। পাল্টা হামলার জন্য পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করেছে দেশটি। এদিকে তেল আবিব পাল্টা হামলা চালালে আরও বড় পরিসরে আক্রমণ করবে ইরান।
We're following breaking news as we come on tonight, the major escalation in the Middle East.
খুব তাড়াতাড়ি এমন কিছু হলেও হতে পারে, যতই হোক ওরা তো এই সুযোগেরই অপেক্ষা করছিল। বাইডেনও অবশ্য এই সুযোগকে কাজে লাগাতে পারে। আমাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে, ওদের গোপন পরিকল্পনা কি ছিল। ফ্রিমেসন অ্যালবার্ট পাইক আঠারোশো শতকে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে এই পরিকল্পনাটি প্রকাশ করেছিল। সে বলেছিল, ইসলামিক রাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যেকার যুদ্ধ দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। বর্তমান পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে মিডল ইস্টের এই দুটি দেশ যদি যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে আরেকটি বিশ্বযুদ্ধ আমরা দেখতে চলেছি, কারণ এদের সাথে অনেকগুলো দেশ সংযুক্ত রয়েছে। আর এজন্যই কি ইরান ডিরেক্ট ফুল স্কেল যুদ্ধে যেতে চাইছে না? তারা হয়তো চাইছিল যাদের ভূমি দখল করেছে তাদেরকে দিয়েই ইহুদিদেরকে শায়েস্তা করতে।